আপনি কি আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে চাচ্ছেন? খুব সহজেই আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন। তো চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করি। বিকাশ অ্যাকাউন্টের নাম পরিবর্তন করার জন্য বিকাশ অ্যাপসটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর উপরের দিকে দেখুন প্রোফাইলের লোগো আছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন নাম পরিবর্তন বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার নামটি দেখাবে। এখানে দেখুন নামের প্রথম অংশ, সেখান থেকে আপনি আগের নামটি কেটে দিয়ে নতুন নামটি বসিয়ে দেবেন। তারপর দেখুন নামের শেষের অংশ, পূর্বের মতো সেখান থেকে আপনি আগের নামের টাইটেলটি কেটে দিয়ে নতুন টাইটেল বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচে যে অ্যারো চিহ্নটা আছে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার নাম পরিবর্তন হয়ে গেছে। এইভাবে আপনি খুব সহজে আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।